আমাদের bagerhat জেলা, বিশেষ করে রামপাল মংলা, অত্যন্ত উন্নয়ন বঞ্চিত এলাকা।
কারাবন্দী হয়েছিলেন খুনি হাসিনার মিথ্যা মামলায়। নজরুল ইসলামের নেতৃত্বে একটা বিশাল মিছিল আমাদের অনেক বড় এসে উপস্থিত হয়েছে। আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা বসার জায়গা রয়েছে ডান পাশে, এই গলির ভিতরে না দাঁড়িয়ে আপনারা ডান হয়ে থাকেন, মঞ্চে দিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি।
এমপি প্রায় এমপিকে একটা মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়ার সম্ভাবনা রয়েছে।
সভাপতি জনাব জামাল হোসেন এবং মনিরের নেতৃত্বে একটি
জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ হুমায়ুন ভাইকে। এবার আপনাদের সামনে বক্তব্য
আসার জন্য আহ্বান জানাচ্ছি আসাদুজ্জামানকে মঞ্চে আসার জন্য।
টিম লাল গোলাপের শুভেচ্ছা ও সংগ্রামী অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা একটা
আয়োজিত শহীদ।
আমাদের bagerhat জেলা, বিশেষ করে রামপাল মংলা, অত্যন্ত উন্নয়ন বঞ্চিত এলাকা। গত 17 বছর এখানে কোনো উন্নয়ন হয়নি। সন্ত্রাসের জনপদ ছিল, সন্ত্রাসের অভয়ারণ্য ছিল। এখানে তেমন রাস্তাঘাট আপনারা দেখেছেন, কোনো উন্নয়ন হয়নি। আমি এই bagerhat এ রামপালে আন্দোলন করতে গিয়ে গ্রেপ্তার হয়েছি, দুইবার গ্রেপ্তার হয়েছি। আমি bagerhat জেলে ছিলাম। গত 17 বছর ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করতে গিয়ে আমাকে 7বার কারাগারে যেতে হয়েছে। সীমাহীন অত্যাচার নির্যাতন শিকার হতে হয়েছে। 36 দিন আমি রিমান্ডে সীমাহীন শারীরিকভাবে অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে। দুইটি মামলায় আমাকে 9 বছর অবৈধভাবে রাজনৈতিক মামলায় আমাকে সাজা দিয়েছে ফ্যাসিস্ট সরকার হাসিনা। আমি আশাবাদী ধানের শীষ আমাকে মনোনয়ন দিবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান, bnp র হাইকমান্ড এবং তারেক রহমান সাহেব। আমার ত্যাগ, তিতিক্ষা, মানুষের সাথে সম্পৃক্ততা, কল্যাণমূলক কাজে জনসমর্থনের প্রতি সুবিচার করে অবশ্যই আমাকে ধানের শীষে মনোনয়ন আমি প্রত্যাশী এবং আমি ধানের শীষের মনোনয়ন পেলে লক্ষ জনতা এই রাজপথে নেমে পড়বে। আমার সমর্থনে তারা ধানের শীষের বিজয়কে সুনিশ্চিত করবে। আমি এভাবে দৃঢ়ভাবে বিশ্বাস করি। উপরে আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় আমি বিপুল ভোটে বিজয় হব। আমার প্রথম কাজ হবে এই উন্নয়ন সন্ত্রাসমুক্ত জনপদকে প্রত্যেকটি নাগরিকের, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, প্রতিটি নাগরিকের জান মাল নিরাপত্তা নিশ্চিত করে কর্মমুখী, উৎপাদনমুখী, একটি উন্নয়নের জনপদ আমি গড়ে তুলব। রামপাল মোংলার প্রতিটি মানুষের মুখে আমি হাসি ফুটাব। গরিব অসহায় মানুষের কল্যাণে আমি কাজ করে যাব। এলাকার উন্নয়নে সততা, দেশপ্রেম এবং মানুষের কল্যাণে আত্মত্যাগের মধ্য দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমানের আদর্শকে বুকে ধারণ করে মানুষের কল্যাণে, সত্যিকার মানুষের কল্যাণে সৎ নির্ভীকভাবে নিজের জীবনকে বিলিয়ে দিয়ে আমি মানুষের কল্যাণে ন্যায়, সত্য, বৈষম্যমূলক একটি সমাজ ব্যবস্থা গড়ে তোলার জন্য, জনপদ গড়ে তোলার জন্য, সবার জন্য কল্যাণমুখী একটি উন্নয়নের জনপদ গড়ে তোলার জন্য আমি সবাইকে নিয়ে কাজ করব। এটি।